আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাশেম ভাই এই নৌকাটা ডুবে গিয়েছে, এটাকে উঠাচ্ছেন। কারণ আমাদের এইখানে বৃষ্টি হয়েছিল গতকালকে, বৃষ্টি হয়ে নৌকা ডুবে গিয়েছে। তো নৌকা উঠাচ্ছে, এই নৌকায় করে আমাদের এই পুকুরটাতে আজকে উকুননাশক দেওয়া হবে। দর্শক, অনেক চাষি ভাইয়েরা মানে অনেক প্রশ্ন করেন যে আসলে ভাই উকুননাশক দেওয়ার নিয়মটা কি, কিভাবে দেন, হ্যাঁ আপনার জীবাণুনাশক দেওয়ার নিয়মটা কি, কিভাবে দেন, এবং প্রোবায়োটিক ব্যবহারের নিয়মটা কি, কিভাবে প্রোবায়োটিক ব্যবহার করেন, সে বিষয়ের উপরে কি কি ব্যবহার করেন এবং অ্যামোনিয়ার ডোজটা কিভাবে করেন, নানান ধরনের প্রশ্ন। এই বিষয় বলে আসলে শেষ করা যাবে না। দর্শক, একটু খেয়াল করে দেখতে পাচ্ছেন যে আমাদের পানির কালারটা কিন্তু অনেক গ্রিন কালার ছিল, একটু কালার এখন কমে আসছে। এটা একটা কারণ হচ্ছে যে প্রোবায়োটিক দিয়েছি কিছুদিন আগে আমরা, তারপরে আসলে মাছের ডেন্সিটি বেশি থাকার কারণে আবার বৃষ্টি হয়েছে, কালারটা একটু চেঞ্জ হয়েছে, প্রাকৃতিক খাদ্য একটু কমে গিয়েছে। তো আমরা আজকে উকুননাশক করব। তো উকুননাশক করার 2-3 দিন পরে হয়তো আমরা জীবাণুনাশকটাকে প্রোবায়োটিকটাকে আবার করে দিব। কারণ একটা ওষুধ থেকে অন্য একটা ওষুধের একটা ডোজ থেকে একটা ডোজ যদি একটু কিছুদিন গ্যাপ রেখে করা যায়, এটা কিন্তু ভালো। তো দর্শক, আমরা কি উকুননাশক ব্যবহার করি এবং কিভাবে করি সেই বিষয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে SKF কোম্পানির ভার্কিল ভেট। আমরা এই ওষুধ ছাড়াও কিন্তু আরও নানা ধরনের ওষুধ কিন্তু ব্যবহার করেছি। আমরা ইয়ন গ্রুপের যে প্যারাসেপ ভেট ছিল ব্যবহার করেছি, সেটাও খুব ভালো ওষুধ ছিল, এবং বর্তমানে ব্যবহার করতেছি ভার্কিল ভেট। এটা আসলে একটা উপকারিতা হচ্ছে যে SKF কোম্পানির ওষুধগুলা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, এটার অ্যাভেলেবেলিটি খুব ভালো, এই জন্য আসলে আমরা ব্যবহার করতেছি আপাতত, এবং এর গুণগত মানটা ভালো। ব্যবহার করে দেখেছি যে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালোই কাজ হয়, এই জন্য আসলে বেসিক্যালি ব্যবহার করতেছি। তো দর্শক, আমি আরেকটা বিষয় বলে রাখি যে আমরা কিন্তু কোনো ওষুধ কোম্পানির বিজ্ঞাপন দিচ্ছি না। হ্যাঁ, আমরা বেসিক্যালি আমাদের চাষ ব্যবস্থাপনায় যে জিনিসগুলোকে আমরা ব্যবহার করে আসলে উপকার পাই বা যে জিনিসগুলো ব্যবহার করে আমাদের সমস্যার সমাধান হয়, সেই বিষয়গুলোই কিন্তু আমাদের চ্যানেলে আপনাদের সাথে আমরা শেয়ার করি। তো এই জিনিসটাকে কেউ আবার নেগেটিভভাবে নেবেন না, এই জন্য আসলে অনুরোধ থাকবে নেগেটিভভাবে না নেওয়ার জন্য। এই পাশের পুকুরটা তো আমরা আগামীকালকে উকুননাশক করব। তো আজকে মেঘলা ভাব, হালকা হালকা মেঘ আকাশে দেখা যাচ্ছে। তো মেঘ যদিও হবে না আশা করছি, কিন্তু তারপরও সতর্ক থাকলাম। আজকে দুইটা পুকুরেই দিব না, কারণ উকুননাশক দিলে অনেক সময় দেখা যায় যে অক্সিজেন শর্ট হয়ে যায়। তো রাতে যদি বৃষ্টি হয় তাহলে সকালে মাছ ভেসে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর আমাদের পুকুরের পরিবেশ অত্যন্ত ভালো আছে বর্তমানে, দুর্দান্ত লেভেলের ভালো আছে আমাদের পুকুরের পরিবেশ বর্তমানে। তো আমরা ইচ্ছা করে খারাপ করে তো আর অন্য কিছুর প্রকৃতির দোষ দিতে পারবো না। এই জন্য আমরা পরিকল্পনা করেছি যে আমরা একটা পুকুরই আজকে দিব। তো এটা ব্যবহারের যে নিয়ম দর্শক, উকুননাশক ব্যবহারের নিয়মের বিষয়ে আজকে আমরা কথা বলবো। উকুননাশক ব্যবহার করার জন্য প্রতি শতক ফুট পানিতে আপনারা 1 মিলি করে দিবেন। ধরেন আমার এই পুকুরটা যদি 200% হয় এবং এটার গভীরতা যদি 5 ফিট হয়, তাহলে প্রতি শতাংশে আমরা 5 মিলি করে দেব এবং 10 ফিট হলে প্রতি শতাংশে 10 মিলি করে দেব। অর্থাৎ 1 শতাংশ জায়গায় যত ফুট পানি তত মিলি আসলে উকুননাশকটা দিতে হয়। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, এই উকুননাশক দেওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা আছে। সেটা হচ্ছে যে খুব ছোট সাইজের যদি পোনা থাকে, খুব ছোট সাইজের পোনার পুকুরে কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না। বড় মাছের তুলনায় অর্ধেক ডোজ করতে হয় বা হাফ ডোজ করে সেটাকে যদি 2 দিন করা যায় তাহলে বেশি ভালো হয়। আমাদের যে বিষয়টা, আমরা তো প্রতি মাসেই আসলে উকুননাশকের ডোজ করি, এই জন্য আমাদের অত বেশি পরিমাণে ব্যবহার করা লাগে না, পরিমিত যে পরিমাণ সেই পরিমাণে ব্যবহার করলেই হয়ে যায় দর্শক। তবে এই পুরো বছরের ভিতরে আমরা শুধুমাত্র গত একটা মাস উকুননাশক ব্যবহার করি নাই, কারণ আপনারা জানেন যে এই বছর যে পরিমাণ আসলে তাপদাহ ছিল সারা বাংলাদেশে, এটা প্রায় 50 বছরের 57 বছরের রেকর্ড অতিক্রম করেছে এবছরের গরম। এই গরমের ভিতরে যদি আসলে উকুননাশক দিতাম তাহলে যে কোনো সমস্যা হলেও হতে পারতো। হবে না এরকমটাও ঠিক না, আবার যে হবে তাও না, কিন্তু আমাদের সতর্ক থাকাটাই কিন্তু আসলে উত্তম। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই উকুননাশক not only উকুননাশক, আপনারা পুকুরে উকুননাশক, জীবাণুনাশক এবং অ্যামোনিয়ার ডোজ যে কোনো কিছুই করেন না কেন, তার আগে যদি আসলে হররাটা টেনে নেন তাহলে খুব ভালো হয়। তো আমাদের পুকুরে উকুননাশক দেওয়ার আগে কিন্তু আমরা হররাটা টেনে নিয়েছি। হররাটা টেনে নেওয়ার পরে এখন উকুননাশকটা দিব আমরা। এবং উকুননাশকটা আমরা কিভাবে দেই, এই ভার্কিল ভেট এসকেপ কোম্পানির এইটাকে প্রথম আমরা একটা বালতির ভিতরে বা একটা পাত্রের ভিতরে প্রথমে পানির সাথে মিশিয়ে নিব, তারপরে নৌকার ভিতরে পানির সাথে মিশিয়ে পুরো পুকুরে ছিটিয়ে দিতে হবে। এবং দর্শক, অনেক ভাইরা দেখা যায় যে অল্প পানির ভিতরে এটাকে মিশিয়ে তারপর পুরো পুকুরে ছিটিয়ে দেন, এইটা কিন্তু ভুল। যত আসলে পাতলা করে দেওয়া যায় আমার ধারণা যে ততই ভালো, এবং আমার মতে সেইটাই বেশ ভালো হয়। এবং এই ওষুধটা ব্যবহারের ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে না দেওয়াটাই আসলে আমি উত্তম বলে মনে করি, কারণ বেসিক্যালি ওষুধ তো ওষুধই, এটার তো একটা পানির সাথেও তো অ্যাডজাস্টমেন্টের একটা ব্যাপার স্যাপার থাকে। কারণ মাছের যে সার্বিক সুস্থতা এবং মাছের যে ভালো একটা পরিবেশ, এটা নিশ্চিত করা কিন্তু আসলে চাষি ভাইদের কর্তব্য। আর আনছিস ওইগুলা ধর একসাথে মিলাই দিয়ে দে, ওই যে ধর।
তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, অনেক চাষি ভাইরা যে কাজটা করেন যে তাদের পুকুর অনেক বড় থাকে, তারা চতুর্দিক দিয়ে হেঁটে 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 দিয়ে দেন। এটা কিন্তু একেবারেই ঠিক না। আপনারা চতুর পাড়ে দিলে কিন্তু শুধু পাড়েই পারছে, মাঝখানে পাচ্ছে না। তো উকুন কি শুধু পুকুরের পাড়ে এসে বসে থাকে, নাকি মাছের উকুন শুধু পুকুরের পাড় দিয়ে থাকে, মাঝখানে যেতে পারে না? বিষয়টা তো এরকম না, কারণ মাছের উকুন তো থাকে মাছের শরীরের সাথে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে এই বিষয়টাতে সতর্ক থাকতে হবে। আপনাকে কিন্তু পুকুরের পাড় দিয়ে হেঁটে হেঁটে দিলে চলবে না, আপনাকে পানি দিয়ে আগে মিশিয়ে না হাসান, বালতির ভিতর পানি দে, পানি দিয়ে মিলে তারপরে ওই নৌকার ভিতর ডালবি। পানি দিছস? আচ্ছা, হাত দিয়ে সুন্দর করে মিলে নৌকা ডাল। নৌকাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েন কাশেম ভাই। তো দর্শক, যেটা চেষ্টা করতে হবে আপনাদের, যদি 4-5 ফিট পানি হয় তাহলে তো সারা পুকুরেই হেঁটে হেঁটে দেওয়া সম্ভব, এবং যদি পানির গভীরতা বেশি থাকে, আমাদের যেমন 10 ফিট পানি, এই জন্য আমরা প্রত্যেকটা পুকুরে দেখেন এই পাশেও নৌকা আছে, এটাও ডুবে গেছে। প্রত্যেকটা পুকুরে আমরা একটা করে নৌকা রাখি। আমরা যে কোনো কিছুই দেই না কেন পুকুরে, সবই আমরা নৌকা দিয়ে এভাবে হেঁটে হেঁটে একেবারে পুকুর নৌকা দিয়ে পুরো পুকুরের মাঝখান দিয়ে পাড় দিয়ে সব জায়গায় সমানভাবে ওষুধ দেওয়ার চেষ্টা করি। কারণ স্প্রের মতো করে যদি পুরো পুকুরে দেওয়া যায় এটার কাজটা বেশি ভালো হয়, এবং এক জায়গাতে দেওয়া আসলে ঠিক না। ওষুধ একটা জায়গায় বেশি পরিমাণে পড়াও ঠিক না, আবার কোথাও কোথাও কম পড়াও ঠিক না। কারণ যেহেতু এগুলাকে আমরা একটা পরজীবী প্রাণী যেমন উকুন, এটাকে নষ্ট করার জন্য দিব, তাহলে সব জায়গায় যদি আসলে স্প্রে আকারে এটা পড়ে তাহলে এটার কাজটা বেশ ভালো হয়। তো দর্শক চলেন আপনাদেরকে দেখাই যে উকুন নাশকটা আমরা কিভাবে আসলে মিলাইতেছি। পানি আরও দে, বালতিতে আরও পানি দে। ঝাঁকি দিয়ে নিছোস? বোতল ঝাঁকি দিয়ে নিছিলি? দর্শক, অনেক দিন দেখা যায় যে কার্টুনের ভিতরে থাকার কারণে ওষুধগুলা হয়তো একটু রূপান্তর হতে পারে, ওষুধের যে ঘনত্ব এটা রূপান্তর হতে পারে। এই জন্য আপনারা ওষুধটা প্রথমে একটু ঝাঁকি দিয়ে যদি মিলিয়ে নেন তাহলে আমার মতে ভালো হয়। পানি তো পরে বালতি থেকে, আর একটু কমা। হয়েছে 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 হয়েছে, বাস। দর্শক দেখতে পাচ্ছেন যে ভার্কিল ভেটটা কিন্তু পানির ভিতরে ঢালা হচ্ছে। এখন এটার ভিতরে যদি হাত দিয়েও মিশায় খুব একটা সমস্যা হবে না, তবে হাত দিলেও সমস্যা নাই, না দিলেও সমস্যা নেই। এটার সাথে আগে ভালো করে আমরা মিলাবো, মিলিয়ে এই নৌকার ভিতরে পানি দিব, পানি দিয়ে একসাথে সব অ্যাডজাস্ট করে গুলিয়ে তারপরে পুরো পুকুরে ছিটিয়ে দেওয়া হবে। আমাদের এই 2 একর 25 শতাংশ জায়গায় বর্তমানে পানি আছে। এখানে প্রতি শতাংশ প্রতি আমরা শতক ফুট পানিতে 1 গ্রাম করে উকুননাশক দিচ্ছি।
দর্শক, আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছি যে আমরা কিন্তু কোনো ওষুধ কোম্পানির বিজ্ঞাপন দিচ্ছি না। এই ওষুধটা আমরা ব্যবহার করতেছি আপাতত। এর আগে আমরা ইয়ন গ্রুপেরটা ব্যবহার করেছি, আরও অন্যান্য কোম্পানিরগুলোও ব্যবহার করছি। আপাতত এটা ব্যবহার করছি, তাই আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পুকুরে সব জায়গায় এইভাবে নৌকা দিয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে ওষুধগুলা, উকুননাশক ওষুধগুলা। আমরা আসলে ঠিক এইভাবেই উকুননাশক ওষুধের ডোজটা সবসময় করি। সংক্ষেপে আরেকবার বলে দিই যে প্রথমে হররাটানি, প্রতি মাসে একবার করি। প্রথমে হররাটানি এবং তারপর এইভাবে ওষুধটা গুলিয়ে কিছুক্ষণ রেখে দেই। রেখে দিয়ে 5-7 মিনিট পর থেকে এইভাবে নৌকা দিয়ে সারা পুকুরে স্প্রে আকারে ছিটিয়ে দেই এবং প্রতি শতক ফুট পানিতে 1 গ্রাম করে আমরা ওষুধ দিই। এবং এটা দেওয়ার আরেকটা বিষয় হচ্ছে যে এরকম রৌদ্র উজ্জ্বল আবহাওয়ার ভিতরে দেওয়াটা ভালো, মেঘলা আবহাওয়ায় দেওয়া যাবে না। রৌদ্র উজ্জ্বল, ধরেন এখন বেলা বাজে প্রায় 11:30, দুপুর সকাল 11:30 বাজে, অনেক রোদ আছে, এই জন্য আমরা দিচ্ছি। তবে মেঘলা আবহাওয়া থাকলে উকুননাশকটা না দেওয়াই ভালো। সতর্কতা হচ্ছে যে মেঘলা আবহাওয়ায় উকুননাশক দিলে অনেক সময় দেখা যায় যে এটাতে অক্সিজেন ফল করার একটা সম্ভাবনা থাকে, পুকুরে অক্সিজেন অনেকটা কমে আসে উকুননাশক দেওয়ার কারণে, তখন কিন্তু মাছ ভেসে যেতে পারে। এটা বিষয়টাতে আপনারা সতর্ক থাকবেন। এবং উকুননাশক অনেক চাষি ভাইরা বিকেলবেলা দেন, এটা আমি সঠিক মনে করি না। কারণ এই সূর্যের যে আলো, অর্থাৎ আলোক সংশ্লেষণের যে একটা ব্যাপার, এখানে আসলে উকুনের নাশকের একটা কার্যকারী ক্ষমতার একটা ব্যাপার স্যাপার থাকে। এই সূর্যের আলোতে ওষুধটা কাজ করে ভালো, এবং সূর্যের আলো চলে গেলে যদি আসলে ওরকম আসলে আলোহীন অবস্থায় থাকে, তাপহীন অবস্থায় থাকে, সেক্ষেত্রে কার্যক্ষমতা অনেকটা কম থাকে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমার সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। আমাদের এই চ্যানেলে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনায় কিছুটা হলেও কাজে লাগবে আশা করছি ইনশাআল্লাহ। এবং সবাই আমার জন্য দোয়া করবেন দর্শক। আমি পর্যায়ক্রমে প্রত্যেকটা জিনিসের ব্যবহার সম্পর্কে আসলে আমার চ্যানেলে যতটুকু আমার অভিজ্ঞতা আছে সেগুলো আমি আমার দর্শকদের সাথে শেয়ার করব। আর আরেকটা বিষয় বলে রাখি দর্শক, এই যে আমি যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার সাথে যদি কেউ তর্কে যান বা কোনো আসলে ওইরকমভাবে যদি কোনো ডকুমেন্ট চান, সেগুলো কিন্তু আমি দিতে বাধ্য নই। কারণ হচ্ছে আমি যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো আমি কোনো বই পুস্তক পড়ে কিন্তু আসলে আপনাদের সাথে শেয়ার করি না। কারণ আমি মাছ চাষ করতে করতে আমার যে অভিজ্ঞতাগুলো হয়েছে সেইগুলাই আমি আমার চ্যানেলে শেয়ার করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।